এভাবেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন স্বামী আবু তাহের। খুব অসুস্থতার কারণে বেশি কথা বলতে পারেন না। স্ত্রী জাহানারা বেগম সেও অসুস্থ। যেখানে দুবেলা দুমুঠো খেতেই পারছেন না, সেখানে চিকিৎসা যেন আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো। টাকার অভাবে অনেক দিন ধরে চিকিৎসা করাতে পারছেন না, এমনটাই বললেন স্ত্রী জাহানারা বেগম। লক্ষ্মীপুরের নয় নং উত্তর জয়পুর রাজা রাম ঘোষ আঠিয়া বাড়িতে তাদের বসবাস। তিন ছেলের মধ্যে এক ছেলে অসুস্থ, আরেক ছেলে নিরুদ্দেশ এবং আরেক ছেলে কোনো মতে ইনকাম করে দিন আনে দিন খেয়ে যাচ্ছেন। এমতো অবস্থায় অন্যের সাহায্য ছাড়া কোনোভাবেই চলতে পারছেন না, এমনটি জানালেন এই দম্পতি। অন্তত নিজের না হলেও স্বামীর চিকিৎসার জন্য সকলকে হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান তিনি। মানুষ মানুষের জন্য, আসুন আমরা এই অসহায় দম্পতির সাহায্যে এগিয়ে আসি।
আমি অসুস্থ, এক বছর পর্যন্ত রোজার থেকে আরেক রোজা বানাইতেছে, আমি কিছু করতে পারি না।
এক বছর।
আমি পাঁচটা দিই কোনো রকম চলি, আল্লাহ চালায়, মাইনের সহযোগিতা, এই অবস্থা। কোনো ওষুধ টষুধ খাইতে পারি না, চলতে পারি না।
কিডনিকের সমস্যা, বুক হার্টের সমস্যা, বহুত কষ্ট হইতে আছি আজ তিরিশ বছর ধরে। এই সাই সামান্য ওষুধ খাই খাই আজ কতদিন তে দমনও রাখছি এই এই বছর, এই তিরিশ বছর তাই জল জলাটা বাড়ে গেছে। আর আনের অনেক ব্যথা, ব্যথার লাই কোনো থাকতাম পারি না। অনেক উসুললে যদি এখানা পরীক্ষা নিরীক্ষা করি যদি এখানা ইয়ে ব্যবস্থা করে দিতেন হারেন তো আল্লাহর দরবার আনেরা দোয়া হাইবে না। এই পাঁচ ওয়াক্ত নামাজ হই আনে করে দোয়া করিও। আর বহুত কষ্ট হইতে আছি এই অসুখটা। হাড়ও কি সমস্যা হয়েছে এখানে হরিকা করাইতে হয় না, এত নিষ্ঠুর করি রয়েছে, এত ইয়ে বালা ন না, এত কথাবার্তা এমন কয় না, ওই ইয়া করছে এই অবস্থা। আরে বহুত কষ্ট হইতে আছি। ওই ছেলে একটার মাথা গরম, হেতে হুতি হুতি খালি ঘুম যায়, হেতার হেতার কোনো সই নেই। আর ওই অজ্ঞা হুত কুমি সরি গেছে, ছোট অজ্ঞা হুতে আছে গেলে কোনো রকম থায়, কোনো রকম চলি। এই সাহায্য সোয়াতা আল্লাহ দেয় দেয় করছি, অনেক এই অবস্থায় আছি। আনেরা যদি আল্লাহর হুকুম আনেরা যদি কিছু দিয়ে করে দিতেন হারেন, আর একখানা হরিক্ষা নিরীক্ষা গান করাই দিতেন হারেন, তা একখানা যা কদিন বাঁচে আনে করে দোয়া করি, বুঝিনি। তিন ছেলে, এক ছেলের বড় ছেলের মাথা গরম, আর এক ছেলে বজিলে কুর্মি চলে গেছে আজ দশ বছর তার খোঁজ খবর নাই। আর ছোটো ছেলে সারিয়ে দিলে মোদি দেওয়ানো থাকে, এই ছেলে দুই চার হইসা দিলে তো খাই, এখানে চিকিৎসা হইতে পারি না, বুঝছেন। হাসা কথা যে নিয়েন কই চিকিৎসার লাই অন মরি যাইতে আসি, চিকিৎসার দরুনে মরি যাই। অনেক জ্বালা হোড়া অনেক যন্ত্রণা, বীর যন্ত্রণা, এখানে ঠিক মতো নামাজ রোজা হইতাম হারি না, থাকতাম হারি না।
যদি কেহ এই অসহায় পরিবারটিকে সাহায্য করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোহাম্মদ শাহ আলম, নোয়াখালী প্রতিদিন।